তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আবার চলে আসলাম আরেকটা ফ্লায়ার ডিজাইন নিয়ে, এবং আজকে হয়তো বা ফ্লায়ার ডিজাইনটা তোমাদের আরও একটু একদম কমপ্লিট পুরোপুরি একটা আমি চেষ্টা করব ইউনিক করা, এবং যত সময় লাগুক, এবং এটাকে আমি মানে একটা সিঙ্গেল মানে ইও মানে ছেড়ে দেবো না, যাতে আমি চাইবো যে এটা পুরোপুরি সুন্দর করে কমপ্লিট করার জন্য। কারণ অনেক সময় দেখা যায় যে আমি কিউআর স্ক্যানার করতে আনি না, এটা আনি না, ওটা আনি না, এই কাজটা আমি আজকে করব না। এবং ভিডিওটা একটু লং হতে চলেছে, সো তোমরা যারা যারা শিখতে চাও সুন্দর করে তারা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে হয়তো বা বুঝতে পারবে। তো আমি প্রথমত আমি কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটর এখান থেকে অন করে নিলাম। এখানে আমি সাইজটা নিয়ে আসার জন্য বরাবরের মতো আমি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারতাম, কিন্তু যেহেতু তোমাদের দেখাবো বলে আমি আবারও এখানে গুগল করে নিব flyer design size, F L I E R flyer design সাইজটা এখানে নিয়ে নিলাম। ওকে, তোমরা দেখতে পাবে কিন্তু এখানে সাইজ দেওয়া আছে, এখানে এইট পয়েন্ট টু সেভেন, আমি এটাকে কপি করলাম, আর এখানে আছে eleven point six nine, copy করলাম। এরপরে অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে গেলাম, এরপর নিউ, নিউতে ক্লিক করার পর এখানে যাব আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনে যাব। এখানে যাওয়ার পরে এখানে আমি এটাকে পিক্সেল করে দিব, না না পিক্সেল না, সরি, এটা ইঞ্চি। ওকে, এটাকে ইঞ্চি করে দেওয়ার পরে এখান থেকে আমি আমার সাইজগুলো নিয়ে নেব। ওকে, এটা হচ্ছে হাইট থাকবে ইলেভেন পয়েন্ট সিক্স সেভেন, আর ওয়েটটা কত ছিল eight point two seven, eight point two seven. Okay, আর এটা আট জিবি না, এটা সাইমাক থাকবে, আর এটাকে ক্রিয়েট করে দিব। ওকে, ক্রিয়েট করার পর আমি চাইলে এখান থেকে কন্ট্রোল আর দিয়ে নিব। আর দেওয়ার পরে আমি তার আগে একটু একটা আর্টবোর্ড নিয়ে নিই। সরি, আমার আর্টবোর্ডটা এভাবে নেওয়া উচিত ছিল না, এভাবে নেওয়া উচিত ছিল। এটা হচ্ছে এইট পয়েন্ট টু সেভেন আর ইলেভেন পয়েন্ট মনে হয় সিক্স সেভেন কিংবা সামথিং এরকম কিছু একটা হবে, সিক্স নাইন। ওকে, ক্লিক করে নিলাম। এখান থেকে আমি একটা কালার নিয়ে নিলাম। ওকে ফাইন, যে কোনো একটা কালার নিয়ে নিলাম। তারপর আমি চাচ্ছি যে এই যে পেজটা আছে এটা আর্টবোর্ড বরাবর সুন্দর করে বসে যাক, তার জন্য আমি ট্রান্সফর্মে ক্লিক করলাম। এখানে কলায় সিলেক্ট করা আছে, আমি এক্স বরাবর জিরো দিয়ে দিলাম, ওয়াই বরাবর জিরো দিয়ে দিলাম, তারপর এন্টার। এটা কিন্তু সুন্দর করে বসে গেল। এরপর আমি কি করব, আমি এখান থেকে বরাবরের মতো যেভাবে আমি টেনে নিয়ে এসি সেটা কাজ করলাম, এবং শিফট চেপে এক দুই, ওকে, তারপর আবারও টেনে নিয়ে আসলাম, এটা এখানে থাকলো। এরপর আমি টেনে নিয়ে যাব নিচে এক দুই। তোমরা জানো অলরেডি এভাবে এটা কিভাবে আনতে হয়, যারা জানো না তারা পূর্বের ভিডিওগুলো একটু দেখে আসো। তারপর এটাকে আমি এখান থেকে টেনে নিয়ে গেলাম, ওকে, এটাও এখান থেকে টেনে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এখান থেকে এক দুই, ওকে এখান থেকে এটা টেনে নিয়ে আসলাম এক দুই, এখান থেকে এটাকে টেনে নিয়ে আসলাম। হুম, তো মোটামুটি আমাদের এই কাজটা কিন্তু আমরা বরাবরের মতো খুব সহজে করে ফেলছি। তো আমি এটা একটু সেভ করে নিব। ওকে ফাইন, এখানে আমি টোয়েন্টি থ্রি নামে একটা ক্লাস সি করি, twenty three class C L A S S save করলাম। এরপরে এর ভিতরে এটা একবার সেভ করে নিব। ওকে, সেভ করে নিলাম। এরপরে হচ্ছে আমার যেহেতু একটা ফ্রেম বানানো কমপ্লিট, আমি চেষ্টা করব যে ডিজাইনটা আমি করব সেটা নিয়ে আসার জন্য। তো আমি বরাবরের মতো ফ্রিপিকে চলে গেলাম। এখানে অলরেডি লিখে সার্চ করেছিলাম রিয়েল এস্টেট Flyer design. তোমরাও চাইলে এরকমভাবে রিয়েল এস্টেট Flyer design লিখে সার্চ করতে পারো, কারণ রিয়েল এস্টেট ফ্লায়ারটা প্রচুর পরিমাণে চলে। এই জন্য আমি রিয়েল এস্টেট ফ্লায়ারটা তোমাদের একটু ডিজাইন করে দেখানোর চেষ্টা করব। আমি চাইলে এটাই মানে এটাও ডিজাইন করতে পারি, আমি চাইলে এটাও করতে পারি। এটা কিন্তু খুবই ইজি, মানে তোমরা খুব সহজে করতে পারবে। তো আমি কি প্রিমিয়ামটা দেখাবো নাকি এটা দেখাবো? দেখি প্রিমিয়ামটা আমি কোনোভাবে ছবিটা নিতে পারি কিনা। যেহেতু প্রিমিয়াম আছে, এটা আমি চাইলে হ্যাঁ ওকে, আমি এটাকে একটু দেখি, কপি ইমেজ, আমি এখানে পেস্ট করে দেখি, হুম আমার কিন্তু চলে আসছে। তো আমি এই প্রিমিয়াম ডিজাইনটা দেখাবো না এটা দেখাবো, আমি একটু কম্পেয়ার করে দেখি কোনটা তোমাদের জন্য বেস্ট হবে। হুম এটাও কিন্তু ইজি আছে। তো এটাও একটু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন যেহেতু, এটাও অনেক ইজি। ওকে, ফেসবুক, আচ্ছা আমি প্রিমিয়ামটাই দেখাই। একটা দেখালে তোমাদের একটা আইডিয়া আসবে, তোমরা তারপরে নিজেদের মতো করে নিতে পারবা, কোনো সমস্যা নাই। তো আমি চাইলে কিন্তু এরকম যে শেপগুলো আছে আমি শেপগুলো আগে বসাতে পারি আমার সুবিধা মতো। তো তুমি আমি প্রথমে দেখি এখানে একটা, আমি আগে একটু কাজ করে নিব, সেটা কি করব, এগুলোকে কমেন্ট আউট করে নিব, সরি এগুলোকে লক করে নিব। আমি এখান থেকে লক করে নিলাম যাতে এইগুলো টানলেও আর না সরে যায়। ওকে, এরপর আমি এখান থেকে I drop টুল দিয়ে এদের মতো সাদা কালারটা নিয়ে নিলাম। এরপরে আমাদের কিছু শেপের কাজ আছে, সেই শেপের কাজগুলো আমি সুন্দর করে করে ফেলতে পারি। দেখো এখানে কিন্তু ওরা দুইটা শেপ ইউজ করেছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আগে আমার ডিজাইনটা দেখে বুঝতে হবে যে এটা কোন ধরনের ডিজাইন করেছে। আর তোমার সবথেকে বড় বিষয়, তুমি এখন তো প্র্যাকটিস করছো একটা অন্যের ডিজাইন দেখে, যখন তুমি নিজের নিজে নিজে কোনো প্রজেক্ট বানানোর চেষ্টা করবে তখন তোমার বিভিন্ন জায়গা থেকে রিসার্চ করে একটা আইডিয়া নিয়ে তারপরে তুমি ডিজাইনটা বানাবে, তাহলে সেই ডিজাইনটা পারফেক্ট হবে। ওকে ফাইন। তো আমি কি করব, আমি এই শেপগুলো আগে একটু নিয়ে নিতে পারি। এখানে যাওয়ার পরে আর রেক্ট্যাঙ্গেল টুল আছে, আমি এখানে দেখি আর কি কি টুল আছে। আমি একটা পলিগন টুলটা নিয়ে নিলাম, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা যেহেতু ছয়টা সাইড নিচে, আমি ছয়টা নিব না, এটাকে আমি তিনটা করে দিব। ওকে, তিনটা করে দিলে এরকম একটা শেপ কিন্তু আমাদের চলে আসছে। এবং আমি একটু এটাকে অন্য কালার করে রাখি, হ্যাঁ। এরপরে এটাকে একটু ঘুরাই দিব, হুম। এরপরে ইচ্ছা মতো এটাকে টানবো এই দিকটাতে, হুম। তারপরে এখান থেকে এই দিকটাতে টেনে নিব। হুম, এটা কিন্তু মোটামুটি একটা ইসে চলে আসছে। আমি যদি এটা আর একটু টেনে নিই নিচের দিকে, হুম, আর এটা মনে হয় এই দিকটাতে আর একটু টানা উচিত হবে। মোটামুটি একটা ওকে। এটা কিন্তু আমি এই পাশে নিয়ে নিলাম। এরপর হচ্ছে এটাকে আমি যদি কপি করে এই পাশটাতে নিয়ে যাই এবং এটাকে আমি ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিই। ওকে, ভার্টিক্যাল বরাবর আমি যদি রিফ্লেক্ট করি তাহলেও কিন্তু প্রিভিউ দিলে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে এটা এইদিকে ঘুরে গেছে। ওকে ফাইন। এটাকে আমি কি করব, এটাকে আমি এইখান থেকে নিব। হুম, ওকে, এটা কোন অবধি যাবে, এটা নিচ অবধি যাবে। ওকে, এটা একটু এখানটায় যাবে, এটা একটু উপরে যাক। হুম, আর এটা এই বরাবর, হ্যাঁ এই বরাবর চলে যাবে। তার মানে এটা আমরা এই দিকটাতে নিতে পারি, আর এটা একটু উপরের দিকে, আর একটু উপরে যাবে মেবি। হুম, তারপর এটা আমরা একটু সুন্দর করে এখানটাতে বসালাম। ওকে, এটা কিন্তু এটা এদের মতো করে পিছনের কালারটা হয়ে গেল। আমি একটু কালার দিয়ে দিব I drop টুলের মাধ্যমে, এটা কালারটা কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর কি করতে পারি, এটাকে ধরে আমরা আবার একটা কপি করতে পারি। কপি করার পর এটা এখানে বসালাম। বসানোর পরে এটাকে আমরা আরেকটু টানতে পারি, কিংবা এটা এখানে থাকলো, আমরা একটু এই কালারটা দিয়ে নিলাম। ওকে ফাইন। তাহলে কিন্তু দেখো ওদের মতো কিন্তু একটা ডিজাইন কিন্তু আমাদের প্রায় চলে এসছে। এখানে এইখানে একটা শেপ আছে, এখানে দুইটা শেপ আছে। এই দুইটা শেপ আনার পরে এইখানে আরেকটা শেপ আছে যেটা বুক নাও দিয়ে আমাদের দেখানো হয়েছে। ওকে ফাইন। তো আমি এখান থেকে কি করতে পারি, একটা এলিপস টুলস নিয়ে নিতে পারি এবং এখান থেকে চেষ্টা করব ওদের মতো একটু গোল দেওয়া। ওকে ফাইন, ওদের মতো গোল কিন্তু আমার হয়ে গেছে। আর এখান থেকে আমি এখানে একটা এখানে একটা বসালাম, এখানে থাকুক, আর এইখানে একটা বসালাম। ওকে, বসানোর পরে এইটা একটু বড়, হুম, আর এইটা arrange bring front, okay fine. আর এটাকে একটু কালারটা চেঞ্জ করে দিতে লাগি। হুম, তো I think এটা আরেকটু বড়। হুম, তো আমার কিন্তু ওদের মতো প্রায় ডিজাইনটা কমপ্লিট, মানে একটা শেপ আমি তৈরি করে ফেলেছি। আর এইখানে একটা শেপ আছে, সেই শেপটা আমি কোথা থেকে আনবো? আমি চাইলে ফ্রিপিক থেকে ওটা নিয়ে আসতে পারি। তার আগে আমি এটা একটু সেভ করে নিই। ওকে, এরপরে ওখান থেকে শেপ নিয়ে আসবো এবং দুইটা তিনটা ছবি নিয়ে আসবো। ছবি নিয়ে এসে আমি এটা বসাবো। ওকে ফাইন। তো আমি একটু এখানে যাওয়ার পরে এখানে কি করব, রিয়েল এস্টেট, তাই না? আচ্ছা, এটা ওখানে থাকুক, আমি ফ্রিপিক আরেকটা এখানে অন করে নিই এবং প্রথমে লিখব যে শেপ, কারণ আমাদের একটা শেপ লাগবে, S H A P shape. যে শেপটা আমি চাচ্ছি সেটা আমি আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আমি এখান থেকে যে কোনো একটা শেপ নিতে পারি, আমি চাইলে এখান থেকে ওটা নিতে পারি। এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, কোনটা নিব? আচ্ছা এটাই নিই, এটা একটু বেশি গর্জিয়াস লাগতেছে। ওকে, এখানে এসবিজিটা পাইলেই হয়। এখানে পিএনজি এসবিজি নাই, তার মানে এটা নেওয়া যাবে না। ওকে, এখান থেকে দেখি এসবিজিটা পাই কিনা। এখানে পিএনজি নাই। আমি একটু নিচে যাই, নিচে যাওয়ার পরে একটু নেওয়ার চেষ্টা করি অন্য কিছু। কোনটা নেব? টু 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 এইটা নেওয়ার চেষ্টা করি, দেখি এটা পিএনজি আছে কি, পিএনজি বলছি, এটা এসবিজি আছে কিনা। ওকে ফাইন, এখান থেকে এটাও এসবিজি নাই। আচ্ছা এআই তো নিতে পারি। আচ্ছা এআই তো ওইটারও ইউজ করতে পারতাম আমি, দেখি এটার এআই আছে কিনা। এটা যদি এআইটা থাকে তাহলে আমার জন্য সুবিধা হয়। হ্যাঁ, এটা এআই আছে, এই এআইটা ডাউনলোড করলাম, দেখি ওটা আসে কিনা। চলে যাই আমি আমার ডাউনলোড ফাইলে, তারপর এখান থেকে আমি যেটা ডাউনলোড করেছি, এআই কোনটা ডাউনলোড করেছি এইটা, দেখি এটা ডাবল ক্লিক করলে অন হতে পারে হয়তোবা। হ্যাঁ, এটা কিন্তু চলে আসছে। আমার ফন্টগুলো কোনো কাজে লাগবে না, এই জন্য আমার ফন্টটাকে আমি আনসিলেক্ট করবো। এখান থেকে আমি যে কোনো একটা নিব। আমি একটু আনগ্রুপ করলাম, আনগ্রুপ করার পরে যে কোনো একটা আমি নিয়ে যেতে পারি। তো আমি এই কালারটা, এই কালারটা আমার কাছে একটু ভালো লাগছে বেশি। এটা কি পরিমাণ গ্রুপ করা রে ভাই। ওকে, এখানে একটা হোম আইকনও আছে। আমি এখান থেকে চাইলে এটা আনগ্রুপ করে এই হোম আইকনটাও নিয়ে নিতে পারি, কারণ আমার হোম আইকনটা একটু আগে আমি দেখছি ওখানে কোথায় কাজে লাগবে। ওকে, আমি এই দুটোকে ধরলাম, ধরে এখানে নিয়ে আসলাম।
নিয়ে আসার পরে আমি একটু হোম আইকনটাকে এখান থেকে সরালাম, সরি আমি একটু আনগ্রুপ, এটাকে গ্রুপ করা আছে না, গ্রুপ করা নাই, তার মানে আমার হোম আইকনটাকে একটু আমি স্ট্রোক আছে ওটাকে ফিল করে দিলাম এবং ওটাকে কালো করে দিলাম। ওকে, হোম আইকনটা কিন্তু ওখানে এই যে এখানে থাকলো। আর আমি এখানে এই শেপটার বদলে এই শেপটা একটু দিয়ে দিব এবং চেষ্টা করব, হ্যাঁ এই শেপটাকে আমি একটু যদি এরকম স্টাইলে করি, হুম তাহলে বুক নাওটা আমার ওখানে সুন্দর করে হয়ে যাবে। ওকে, এখানে বুক নাও যদি, হ্যাঁ বুক নাও লিখি, এখানে ওইটা আরেকটু টেনে দিই শেপটা। হুম ওকে ফাইন। এর অপাসিটি যদি আমি কত পার্সেন্ট দিই, আর অপাসিটি যদি আমি ফিফটি পার্সেন্ট, তাহলে খানিকটা ওর মতো হয়ে গেছে। ওকে, আমি এরপরে বুক নাওটা সুন্দর করে লিখতে পারবো। আর এখানে হোম আইকনটা আমি এই পাশটাতে রেখে দিলাম। ওকে, এরপরে আমি একটু সেভ করে নিই। এরপরে আমার দুইটা, একটা দুইটা তিনটা ছবি আনতে হবে, একটা ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, এটা তো আমাদের অলরেডি আছে। তো আমরা এটাকে নিয়ে আসার চেষ্টা করব কোথা থেকে, এখান থেকে। এখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়া কোথায় আছে, এই যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া ধরে এখানে নিয়ে আসলাম, এনে ছেড়ে দিলাম। সোশ্যাল মিডিয়া আইকনগুলো কিন্তু চলে আসছে। আমি যদি এটাকে এরকমভাবে আনা যাবে না, আমি পূর্বেও দেখিয়েছিলাম। আমি আরেকবার টিপিএস এ ডাবল ক্লিক করে নিলাম, করে নেওয়ার পরে ওটা কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে যাবে আশা করি। ওকে, আমার সে একই প্রবলেম, নিউ ভার্সান ইউজ না করার কারণে আমি এটাকে ডিলিট করে দিলাম। সোশ্যাল মিডিয়া আমি অন্য কিছু আনবো, এখান থেকে এসবিজিটা মনে হয়, এটা এটা মনে হয় আমি আনছিলাম, দেখি একটু ডাবল ক্লিক করি। ও এসবিজিটা এখানে দিলে তো এটা অন্য একটা জায়গা ওপেন হয়ে গেছে। আমি এটাকে এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এনে ছেড়ে দিলাম। ওকে, আমার এটা আর লাগবে না, আমি এটাকে একটু ফেলে দিলাম। নো। আর সোশ্যাল মিডিয়া থেকে এখান থেকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম যেটা যেটা আমার দরকার আমি সেটা সেটা নিয়ে যাব। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এই তিনটা হলে আমার আপাতত আর কোনোটা লাগবে না।
তো আমি এখান থেকে ফেসবুক ধরলাম, এখান থেকে ইনস্টাগ্রাম, আর এখান থেকে টুইটার ধরে টেনে ধরে এ পাশটাতে নিয়ে আসলাম। এরপরে ওদেরকে চেষ্টা করব এই কর্নার বরাবর নিচে বসায় দেওয়ার জন্য। ওকে, টুইটারটা এখানে থাকুক, ফেসবুকটা এখানে থাকুক, আর আমি চাইলে একটা এক্সট্রাও দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে লিঙ্কডইন। ওকে, আমি লিঙ্কডইনটাও এখান থেকে নিয়ে আসলাম। তো আমি ওদের মতো করে একটু বসানোর চেষ্টা করব। এগুলো সবগুলো একই অ্যালাইনমেন্টে থাকবে। ওকে ফাইন, এক একটা করে আমি এখানে কর্নার বরাবর বসাবো। তো প্রথমে আমি ফেসবুকটাকে বসাই, ফেসবুকটাকে ছোট করি, ফেসবুক ওকে একটু তা বড় হয়ে গেছে, আর একটু ছোট করি। হুম, ফেসবুক ঠিক আছে, হুম একটু উপরে রাখি। এবার ইনস্টাগ্রামটাকে একটু ছোট করি, ফেসবুকের মতো করে একটু বড় করি। হ্যাঁ, হুম, ইনস্টাগ্রাম কই গেল, ইনস্টাগ্রাম। এরপরে টুইটারটাও এরকম একটু ছোট করে নিই, টুইটার টুইটার টুইটারটাকে ধরলাম, ধরে এখান থেকে এই পাশটাতে নিয়ে আসার চেষ্টা করলাম। ওকে, টুইটার। আর একটা হচ্ছে লিঙ্কডইন, ইনটাকে একটু ছোট করলাম, আর একটু বড় করলে এই যে লিঙ্কডইন। আমাকে ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, এটা কিন্তু আমার এখানে সুন্দর করে বসে গেল। আমি চাইলে এগুলো স্ট্রক করে দিতে পারি, আর চাইলে এগুলো একটু মিডিল বরাবর অ্যালাইন করে রাখতে পারি। তো আমি আরেকবার একটু সেভ দিয়ে নিলাম। ওকে, তো এবার হচ্ছে আমার কিছু ছবি আনার পালা, সেটা হচ্ছে রিয়েল এস্টেট রিলেটেড ছবি। এখান থেকে কিন্তু এই ছবিগুলো আনার পরে টেক্সটগুলো লিখে দিলে আমার ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এই ছবিগুলো আনার চেষ্টা করি। কোথা থেকে আনবো, ফ্রি পিকে যাব, আমি দেবো যে রিয়েল এস্টেট পিকচার। আচ্ছা, এই প্রথম পিকচারটা কী ছিল? হ্যাঁ, real estate picture. Okay, R E L real E S T A T E real estate P I C T U R E. Okay, পিকচারটাও real estate picture, তাই না? ওরকম একটা সুন্দর ছবি আনতে হবে। আচ্ছা, এই বাড়িটা সুন্দর লাগতেছে। আচ্ছা, আমি দেখি গর্জিয়াস, ওকে ফাইন, আমি এটাও নিতে পারি।
Okay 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 real estate ওটাও নিয়ে আসতে পারি, এটা ভালো লাগছে আমার জন্য। তো আমি এটা নিলাম, এর মিডিয়াম ফাইলটা নিলাম, আরও দুইটা নিয়ে আসতে হবে। এখানে দেখাচ্ছে যে আমি লিমিট ক্রস করে ফেলেছি। তো আমি কি করতে পারি, আমি এটা সাইন ইন করে নিতে পারি। সাইন ইন, কন্টিনিউ উইথ, এটা continue with email zero double two. Okay, আমি এখানে একটু পাসওয়ার্ডটা বসাবো, একটু হোল্ড। তো আমি আমার ফ্রিপিক অ্যাকাউন্টটা সাইন ইন করে নিলাম। এরপর হচ্ছে real estate, real E S T A T real estate picture, pic pic লিখলে এখানে অলরেডি অনেক পিক চলে আসবে। আমি রিয়েল এস্টেটের real estate E S T A T real estate pic pic লিখলে হবে না, রিয়েল এস্টেট লিখলেই হবে। রিয়েল এস্টেট লিখলে এখানে অনেক পিক চলে আসবে। আমি যে কোনো একটা আগে এখান থেকে সিলেক্ট করে নেব, এটা নিতে পারি, এটাও নিতে পারি। ওকে, আমার এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। আচ্ছা, এটাই আগে কপি, কপি না, এটাকে আগে ডাউনলোড করি। ওকে, তিনটা যে কোনো ছবি আমি ডাউনলোড করতে পারি। আচ্ছা, কি হলো, আমি এখানে সাইন ইন করলাম, কেন আসলো না? Sign in with yes, real estate, তাই না? তো আমি এখানে আরেকটা ব্রাউজার চলে আসলাম। ওই ব্রাউজারটাতে মানে ব্রাউজার আমার মনে হয় কোনো একটা প্রবলেম হয়েছে। ফ্রি পিক, ফ্রি পিকে চলে আসলাম। এখান থেকে আমি চেষ্টা করব তিনটা পিকচার ডাউনলোড দেওয়ার জন্য, কারণ একটা ফ্রি পিক অ্যাকাউন্টে তোমার তিনটার বেশি কখনো ডাউনলোড হয় না। তো R E L E S T A T real estate, real estate লিখে সার্চ করলাম। ওকে, সার্চ করলাম, এখনই চলে আসবে এটা। ওকে, আমি এটাকে একটু ডাউনলোড দেওয়ার চেষ্টা করব। Okay fine, download. হুম, আমার কিন্তু একটা ছবি ডাউনলোড কমপ্লিট। আমি আর দুইটা ছবি একটু ফটাফট ডাউনলোড দিয়ে নিব। আমি চাইলে এটাও দিতে পারি, এটা লুকিং গুড, দিয়েই দিই, কি আছে আর অত ভাবনা করে লাভ নাই, দিয়েই দিলাম ডাউনলোড। আরেকটা ডাউনলোড দিতে হবে, তাহলে আমাদের মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমি কোনটা দিতে পারি ডাউনলোড, এটাও ভালো লাগছে।
আমি আরেকটু দেখি, আরেকটু দেখি, আরেকটু দেখি, আরেকটু দেখি কোনটা দেওয়া যায়। সবগুলো কিন্তু প্রিমিয়াম চলে আসছে, দেখছো? প্রিমিয়ামগুলো তো দেওয়াই যাবে না, তাহলে আমি এখান থেকে এটা দিতে পারি, একটা ভিলেজ ভিলেজ ফিল আসবে, এটা দিতে পারি। ওকে, তো আপাতত এটাকে ডাউনলোড এখান থেকে দিয়ে নিলাম, ফাইন। তো আমার ডাউনলোডের কাজ কিন্তু কমপ্লিট। এবার আমি ফটাফট এখানে পিকচারগুলো চেষ্টা করব নিয়ে আসার। ওকে, এখান থেকে আমি আচ্ছা একটা কাজ করি, এই তিনটা পিকচারকে আমি একটু ধরলাম, ধরে কাট করলাম, কাট করে দিস পিসিতে যে আমি আমার মেইন ফোল্ডারের ভিতর চলে গেলাম, গ্রাফিক্স ডিজাইন টোয়েন্টি থ্রি, ওকে এখানে আসলাম, এখানে পেস্ট করে দিলাম। এরপরে আমি ওখান থেকে সরাসরি ক্লিক করার মাধ্যমে এখানে আমি নিয়ে আসতে পারি। ওকে, ফাইল প্লেস, প্লেসে ক্লিক করলাম, এখান থেকে যে ছবিটা আমি নিয়ে আসতে চাচ্ছি এটা লিঙ্কটা উঠাই দিলাম, প্লেস করলাম। এই কাজ কিন্তু আমি আগেও বহুবার করেছি, যারা পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা হয়তো বুঝতে পারবে না, এই জন্য পূর্বের ভিডিওগুলো দেখে আসো, আমি সেটাই তোমাদের সবসময় বলবো। ওকে, তারপর হচ্ছে আমি এটাকে arrange to bring front, then এটা এটা সিলেক্ট অবস্থায় থাকবে এবং make clipping mask, clipping mask করলে কিন্তু এটা ক্লিপিং মাস্ক হয়ে যাবে। আরেকটু বড় করতে হবে। ওকে, বড় করলে কিন্তু ও সুন্দর করে দেখা যাবে এখান থেকে। আমি যে কোনো এক সাইডটা যদি দেখাতে চাই, সাইডটা যে কোনো একটা সাইড দেখাতে গেলে কিন্তু আমাদের ছবিটা ওকে আমরা এরকম রাখতে পারি, কোনো ব্যাপার না, এরকম রাখি। আর এটাকে একটু অ্যারেঞ্জ করে ব্রিং ফ্রন্ট আনি। ওকে, এখানে আর দুইটা ছবি আনি, ফাইল থেকে প্লেস, প্লেসে যাওয়ার পরে এখান থেকে এখান থেকে একটা ছবি আনতে পারি। এটা কিন্তু লিঙ্ক নাই, এই জন্য আমাদের আনা লাগলো না, সমস্যা নাই। আমি এখান থেকে এটাকে আবারও সিলেক্ট করে এটাকে একটু অ্যারেঞ্জ করব, অ্যারেঞ্জ করে ব্রিং ফ্রন্ট, দুইটা একসাথে ক্লিপিং মাস্ক। ওকে, এরপর হচ্ছে আমি এটাকে একটু চেষ্টা করব হালকা জুম করে নেওয়ার। ওকে, আহ জুম করলেও একটু কাজ হইলো না, আরেকটু লাগবে। হুম, এটা কিন্তু সুন্দর করে চলে আসছে। আমি এটাকে অ্যারেঞ্জ করে ব্রিং ফ্রন্টে আনবো, তারপর হচ্ছে ফাইল থেকে প্লেস করব। প্লেস করে এই ডিজাইনটা লিঙ্ক নাই, দরকার নাই, লিঙ্ক না থাকলে আমি একটু জুম করে করি কাজটা, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে, এবং একটু ফাটাফাট করে ফেললাম, কারণ এটা আমরা অনেকবারই করেছি কাজ, এটা তোমাদের জন্য নতুন কিছু না। তো এটা দেখি, হ্যাঁ এটা আরেকটু উপরে উঠানো দরকার আছে। উপরে উঠলে একটু প্রবলেম হয়ে গেছে, আমরা একটু বড় করে নিই। ওকে, তো ছবি আনার কাজ কিন্তু আমার মোটামুটি শেষ। এরপরে কিছু কিছু কাজ আছে, সেগুলো আমরা নেক্সট ভিডিওতে করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and do subscribe. আর যারা গ্রাফিক্স ডিজাইন শিখতে চায় তাদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, তা যাতে করে তারাও শিখতে পারে এবং আমারও একটু উপকার হয়, এবং উপকার বলতে আমিও তোমাদের শেখানো কাজটা পাকাপোক্ত করতে পারি এবং তোমাদের উপকার আসতে পারে, এটাই আর কি, এছাড়া আর কিছু না। তো আমি চাইবো তোমরা বেশি বেশি শেয়ার করো। সো thank you আজকের মতো, have a nice day.